BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি শতকরা পদ্ধতির অঙ্ক নিয়ে। আজকে ক্লাস এইটে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি লক্ষ্য করো, জল জমে বরফ হলে আয়তন টেন পার্সেন্ট বৃদ্ধি পায়। তাহলে এই বরফ গলে যদি জল হয় তাহলে আয়তন শতকরা কত হ্রাস পাবে? এখন এই প্রশ্নটি পড়ে তোমাদের মনে হতে পারে যে উত্তর তো একই হবে। এখানে বলছে জল ছিল, সেটা যদি আমরা ফ্রিজে রাখি তাহলে বরফ হবে। এখন বলছে জল জমে বরফ হলে সেই আয়তনটা দশ পার্সেন্ট বেড়ে গেল। এবার উল্টোটা যদি বরফটা যদি বের করে নিই ফ্রিজ থেকে, তাহলে সেই বরফটা গলে যাবে, গলে গিয়ে জল হবে, তাহলে আয়তনটা শতকরা কত কমবে এটা জানতে চেয়েছে। তা আমাদের মনে হচ্ছে টেন পার্সেন্ট যখন এটা বৃদ্ধি হলো তাহলে টেন পার্সেন্ট হ্রাস পাবে, কিন্তু তা হবে না। দেখি অঙ্কটা কেমন হয়। দেখো এখানে বলেছে জল জমে বরফ হলে আয়তন টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো জলের আয়তনও বলেনি, বরফের আয়তনও বলেনি, তখন কিছু একটা ধরতে হবে। তো শতকরা যখন আমরা যখন বলি তখন একশোই ধরবো। তো আমরা এভাবে লিখছি, ধরি জলের আয়তন, জলের আয়তন একশো লিটার, আয়তন একশো লিটার, এটা ধরলাম। দিয়ে বললো জল, জল যদি জমে তাহলে তাহলে তো বরফ হবে, তো সেই বরফের আয়তন হবে টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে যাবে, অর্থাৎ একশোতে দশ বৃদ্ধি পাবে। তাহলে বরফের আয়তন তাহলে কত হবে? বরফের আয়তন হবে একশো দশ লিটার, দশ পার্সেন্ট বেড়ে গেল, মানে একশোর সঙ্গে দশ যোগ হলো। এবার এবার কি বললো, এই বরফটা বাইরে করলাম, এবার বরফটা গলে জল হবে, তাহলে আয়তনটা কত কমলো? তা এখন বরফ যদি একশো দশ থাকে, এবার যদি জল আবার যদি বাইরে করে নিই তাহলে জল কত হবে? নিশ্চয়ই একশোই হবে। তাহলে কত কমলো? দশ কমলো। কিন্তু এই দশটা কমলো কত, কততে? একশো দশে কমলো দশ। আর এখানে কেমন ছিল? জল ছিল একশো আর বরফ হয়েছে একশো দশ, তাহলে একশোতে কত বাড়লো? একশোতে দশ বাড়লো। আর এখানে একশো দশে দশ কমলো। দুটো কথা কিন্তু একটা। কেন? এটা বলছে একশোতে দশ বাড়লো আর এটা একশো দশে দশ কমলো। তো একশোতে দশ, এই যে একশোতে দশ, এটাকে আমরা শতকরা বলি, তাহলে এটা হচ্ছে তোমার দশ পার্সেন্ট বৃদ্ধি পেল। কিন্তু এটা তো একশো দশে দশ কমলো, এটা তো একশোতে দশ কমেনি, তার মানে এটা শতকরা হয়নি। তাহলে তোমাকে এটা বের করতে হবে। তাহলে কিভাবে বের করবো? একশো দশে কমলো দশ, তাহলে একে কত? একে হবে দশ বাই একশো দশ, এবং একশোতে হবে, তাহলে দশ বাই একশো দশ ইন্টু একশো, তাহলে শূন্য শূন্য কেটে দাও, তাহলে দশ দশে একশো আর এখানে এগারো, পূর্ণ ভাঙলে হবে নয় পূর্ণ একের এগারো। তাহলে বুঝতে পারলাম একশোতে কমবে নয় পূর্ণ একের এগারো। অর্থাৎ এখানে প্রশ্ন করেছে এই বরফ গলে জল হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে? তো শতকরা হ্রাস পাবে নয় পূর্ণ একের এগারো বা নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট, এটি উত্তর হবে, টেন পার্সেন্ট কিন্তু হবে না। তো এটি ছিল আজকে ক্লাস এইটের একটি অঙ্ক। আগামী পর্বে ক্লাস এইটের আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.